জাপানের এক গোপন জগত, যেখানে অন্ধকারের মধ্যে লুকিয়ে আছে অভিশাপ, ভয় আর রহস্য। এই জগতে সাধারণ মানুষের কিছুই করার নেই, কারণ এখানে রাজত্ব করে অভিশাপেরা, যাদের জন্ম মানুষের নেতিবাচক আবেগ থেকে। এই অভিশাপদের দমন করতে পারে একমাত্র জুজুৎসু সোর্সাররা। এরা একদল যোদ্ধা যারা অভিশাপের বিরুদ্ধে লড়াই করে। আর এই যোদ্ধাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী একজনের নাম Gojo Satoru। ছোটবেলায় বোঝা গিয়েছিল Gojo সাধারণ কারো মতো নয়। সে ছিল সিক্স এজ নামের এক দুর্লভ চোখের অধিকারী। এই চোখ দিয়ে সে পৃথিবীর গোপন শক্তির প্রবাহ বুঝতে পারত, দেখত এবং নিয়ন্ত্রণ করতে পারত। তার ছিল লিমিটলেস টেকনিকু, এক শক্তি যা দিয়ে সে তৈরি করতে পারত ইনফিনিটি, একটা অদৃশ্য ব্যারিয়ার যা কাউকে তার কাছে পৌঁছাতে দিত না। Gojo ছিল এমন একজন যোদ্ধা যার সামনে শত্রুরা দাঁড়াতে ভয় পেত। সে ছিল অপরাজেয়, দুর্ধর্ষ আর প্রায় ঈশ্বরসম। কিন্তু শক্তির সাথেই আসে একাকিত্ব। তার বন্ধু ছিল গেটো সোগিরু। তারা একসাথে বড় হয়, যুদ্ধ করে, স্বপ্ন দেখে এক অভিশাপমুক্ত পৃথিবীর। কিন্তু গেদো একদিন বেছে নেয়া অন্ধকারের পথ। সে বিশ্বাস করে সাধারণ মানুষ দুর্বল, আর তাদের রক্ষা করার কোনো মানে নেই। সে অভিশাপদের ব্যবহার করেই শক্তিশালী হবার পথ খুঁজে নেয়। Gojo এর হৃদয় ভেঙে যায়। বন্ধুর বিরুদ্ধে দাঁড়ানো সহজ ছিল না। কিন্তু Gojo জানত, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাই তার কর্তব্য। Gojo এর জীবন কেবল যুদ্ধ না, ছিল দায়িত্ব। সে নতুন প্রজন্ম তৈরি করে, ইউজি ইতাদোরি, মেগুমি ফুশিগুরো, নোবারা কুজিসাকি। তাদের শেখায় কিভাবে সত্যিকার যোদ্ধা হতে হয়। তার চোখে এই শিক্ষার্থীরাই ভবিষ্যতের আশা। কিন্তু শত্রুরা থেমেছিল না। একদিন শিবুয়া ইনসিডেন্টের সময় এক ভয়ঙ্কর ফাঁদে ফেলে গোজোকে প্রাইসন রিয়ম নামক এক সিল করা জায়গা আটকে ফেলা হয়। পুরো জগৎ যেন অন্ধকারে ডুবে যায় তার সঙ্গে সঙ্গে। কিন্তু গোজোকে কেউ হারিয়ে ফেলেনি। সে জানত, সময় এলে আবার ফিরবে। কারণ সে ছিল না কেবল একজন যোদ্ধা, সে ছিল আলোর প্রতীক, সে ছিল বিশ্বাসের নাম। তার অনুপস্থিতিতেও তার শেখানো সাহস, আদর্শ আর শক্তি ছড়িয়ে পড়ে চারদিকে। তারা জানে, যখন সত্যি অন্ধকার ঘনিয়ে আসবে, Gojo ফিরবেই। শেষ পর্যন্ত Gojo আবারও ফিরে আসে যুদ্ধক্ষেত্রে। কিন্তু এবার সে একা নয়। তার সাথে আছে নতুন প্রজন্ম, তার বিশ্বাস, তার উত্তরাধিকার। Gojo Satoru শুধুই একজন জুজুৎসু সোর্সার না, সে একটি আদর্শ, একটি প্রতীক। যেখানে অন্ধকার গভীর হয়, সেখানেই তার আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। তুমি যদি কখনো ভয় পাও, হেরে যাও, গোজোর কথা মনে রেখো। আলো সবসময় অন্ধকারকে হারায়।